তোমরা অনেকেই আমাকে অনেক দিন ধরেই জিজ্ঞেস করো যে দিদি এই হনুমানজির মন্দিরটা কোথায়, একটু বলো, ডিটেলসে বলো। আজকে ফাইনালি দেখিয়ে দিলাম। এই যে মন্দিরটা পুরোটাই দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে শুরুতে একটা গণেশ মন্দির, সিদ্ধিদাতা গণেশ। তবে এখন একটু বেলা হয়ে গেছে তো তাই পর্দা দিয়ে ঢাকা রয়েছে, নাহলে এখানেও কিন্তু পুজোর ব্যবস্থা রয়েছে। আর এই দিকে রয়েছে হচ্ছে সব পুজোর জিনিসপত্র কেনার পরপর দেখো দোকানগুলো সব রয়েছে, মিষ্টি থেকে শুরু করে লাড্ডু থেকে শুরু করে সব কিছুই ওখানে পাওয়া যায়, ফুল থেকে শুরু করে সব কিছু। আর এই দিকে রয়েছে, এই যে এখানটায় রয়েছে হচ্ছে মা সীতা আর রামের মন্দির, আর এখানটাতে হচ্ছে হনুমানজির মন্দির, আর তার ঠিক পেছনেই রয়েছে আরও বেশ কিছু মন্দির, তবে সেগুলো পরে দেখাচ্ছি। ফার্স্টে এই জায়গাটা দেখিয়ে দিই, মানে এখানকার যে মেন মন্দিরটা বজরংবলীর মন্দির। আর এখানে কিন্তু বাবা শয়নে রয়েছে, মানে শোয়া অবস্থায় রয়েছেন। আর এই দেখো দেখাচ্ছি, এই যে উপর থেকে খুব সুন্দর করে জিনিসটা দেখা যায়। এই দেখো নিচে, মানে ওই দিক থেকে লম্বা লাইন করে নিচে গিয়ে পুজো দিতে হয়। এই যে এদিক থেকে আপাতত এখন ভোগের সময় হয়ে গেছে, তাই এখন লাইনটা স্থির হয়ে রয়েছে, কারণ এখন পুজো চলবে না, এখন পরিষ্কার করা হচ্ছে বাবাকে। যে সকাল থেকে ফুল দিয়ে বিভিন্ন রকম জিনিস দিয়ে যে পুজো করা হয়, সিঁদুর দিয়ে, সেই সমস্ত পরিষ্কার করে এখন বাবাকে ভোগ দেওয়া হবে, তারপরে আবার নতুন করে পুজো চালু হবে। এই যে এই দিকটা দেখছো, এই গাছটাতে মান্নাত করা হয়, এই জন্য প্রচুর ধাগা বাঁধা রয়েছে, দেখতেই পাচ্ছ। আর এইখানটাতে হচ্ছে ও নিচে গিয়ে পুজো করে আসার পরে এখানে সুন্দর করে ধূপকাঠি, মোমবাতি জ্বালিয়ে, কর্পূর জ্বালিয়ে আরতির ব্যবস্থা রয়েছে। পুরো মন্দিরটাতে এত সুন্দর করে পুজোর ব্যবস্থা রয়েছে বলার মতো না। এই যে সামনেই দেখো অনুসন্ধান কেন্দ্র, যে কোনো তথ্য তাদের কাছ থেকে জানা যাবে, যে কোনো অসুবিধা হলে তারা হেল্প করে দেয়। আর এই দিকে দেখো ওই যে ওয়াশরুমও রয়েছে, যারা অনেক দূর থেকে এসে পুজো দেয় তাদেরও যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য। আর এখানটা এই যে সামনেই দেখো বাঁধানো জায়গা রয়েছে, এখানে যজ্ঞ করা হয়, বিশেষ বিশেষ দিনে এখানে যজ্ঞ হয়, সন্ধ্যাবেলায় ভজন কীর্তন হয়। আর এর সঙ্গেই রয়েছে একটা বড় ঝিল, এই যে এখানে কিন্তু আবার বোটিংয়ের ব্যবস্থা রয়েছে। কত টাকা করে বোটিং সেটা আমি বলতে পারবো না, সেটা একটু জিজ্ঞেস করতে হবে, কিন্তু বোটিংয়ের ব্যবস্থা রয়েছে। আর মন্দিরে ওই যে বললাম পেছন দিকে আরও মন্দির রয়েছে, চলো সেখানটাতে তোমাদের নিয়ে যাই।
सुख शांति सुख शांति के लिए घर में अन्न की कमी न हो, सुख समृद्धि से भरा रहे सबका परिवार, हर कोई तरक्की उन्नति प्रगति करे माँ अन्नपूर्णा के आशीर्वाद से।
এইদিকে ভোগ রান্না হচ্ছে। আর তোমাদের বললাম যে এদিকে আরো অনেক মন্দির আছে। এই দেখো এই যে বড় মন্দিরটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে মা অন্নপূর্ণা মন্দির, লেখাও আছে, বহু পুরনো মন্দির।
इसीलिए काकीनाडा मदरैज हनुमान मंदिर के पास अवस्थित बहुत पुरानी जागृत माँ अन्नपूर्णा मंदिर के प्रत्येक सदस्य वृंद आप सभी से सविनय निवेदन करते हैं कि यथा शक्ति सहयोग करें और सहयोग करके माँ अन्न।
আর ভেতরটা খুব সুন্দর পার্কের মতো করা রয়েছে, মানে এসে পুজো দিয়ে তোমরা চাইলে এখানে বসে কিছুক্ষণ সময়ও কাটাতে পারবে, দেখে বুঝতেই পারছো। এই দেখো, দেখে বুঝতেই পারছো কি বিশাল মন্দির আর বহু পুরনো মন্দির। এই দেখো উপরে মেরামতির কাজও চলছে।
যার জন্য এখন মন্দিরটা আপাতত বন্ধ আছে দু চার দিনের জন্য, এরপরে আবার খুলে যাবে। ভেতরটা খুব সুন্দর। আমরা এর আগেও গেছি, কিন্তু তখন তো ছবি ভিডিও করিনি, এর পরের দিন এসে তোমাদের না হয় ডিটেলসে দেখাবো। এটা হলো মা অন্নপূর্ণা মন্দির, আর ঠিক তার নিচে আছে বাবার মন্দির, বাবা শিবের মানে মহাদেবের মন্দির। আর সেটা কিন্তু মানে এখানে নিজে থেকেই পাওয়া গেছে। যখন এই মন্দিরটা তৈরি হয়েছে সেই সময় খোঁড়াখুঁড়ি করার সময় নিজে থেকেই বাবার দেখা পাওয়া গেছে। সেই জন্য বলতে পারো মানে এর পিছনে অনেক লম্বা হিস্ট্রিও আছে। এই দেখো নন্দী বসে রয়েছে, নন্দী মহারাজ এখানেও রয়েছে। আমরা এই বাবার এখানে এসেও অনেকবার পুজো দিয়ে গেছি। আর ওই দেখো এইদিকে কিন্তু নিজে,
এখানে এই দেখো এদের নিজস্ব খাটাল রয়েছে, এখানে এরা কিন্তু এদের নিজস্ব গরু প্রতিপালনও করে এখানে।
চলো ভেতরে যাই। এটা কিন্তু মাটির নিচে, এটা কিন্তু মাটির নিচে, মাটি খুঁড়ে যখন উপরে অন্নপূর্ণা মন্দিরের কাজ চলছিল তখনই বাবাকে পাওয়া যায়। তারপরে মাটির নিচেই মন্দিরটা হয়, বাবার মন্দিরটা। আসো, এই যে উপরটা দেখে বুঝতে পারছো টানেলের মতো করা। কথিত আছে বাবার কানে কিছু দেওয়ার আগে নন্দী মহারাজকে বললে নন্দী মহারাজ ডিরেক্টলি সেটা বাবাকে বলে দেয়। তো সেটা আমিও মেনটেন করি, আর অনেক ক্ষেত্রে অনেক সাফল্য পেয়েওছি। ওই যে বলে মানলে অনেক কিছু, তো বিশ্বাসে মেলাই বস্তু বা মানলে অনেক কিছু বলতে পারো তোমরা।
এবার বলি এখানে আসতে চাইলে কিভাবে আসবে, সেটা হচ্ছে কাকিনাড়া স্টেশনে নেমে বলতে হবে মাদ্রালে বজরংবলীর মন্দিরে যাব, তাহলেই কিন্তু টোটো এখানে নিয়ে চলে আসবে। মানে ওখান থেকে কাকিনাড়া স্টেশন থেকে টোটো পেয়ে যাবে তোমরা। আর এই মন্দিরটা কাকিনাড়ার মাদ্রালে অবস্থিত, ভীষণ জাগ্রত মন্দির আর খুবই নামকরা। একবার বললেই লোকে মানে টোটো পৌঁছে দেবে জায়গা মতন। আজ এখানে প্রত্যেক দিনই পুজো হয়, তবে শনিবার আর মঙ্গলবার একটু বেশি লোকজন আসে অন্যান্য দিনের তুলনায়। আর এছাড়া প্রত্যেক দিন হয়, তবে 12টা থেকে 1টা দুপুরবেলা কিন্তু ভোগ আরতির জন্য ওই সময়টা পুজো বন্ধ রাখা হয়। আর এছাড়া বিকেলবেলাতেও প্রত্যেক দিন সন্ধ্যা আরতি হয় 40 মিনিট করে, সেই সময়টুকুনি বাদ দিয়ে বাদবাকি সময়টা কিন্তু পুজো চলে। আমি বাবাকে ভীষণভাবে মানি, আর এখানে এসে আমি অনেক ফল পেয়েছি, সেই জন্য বাবার উপর বিশ্বাসটা অনেক বেশি বেড়ে গেছে। আর এবার বাকিটা তোমাদের উপর, তোমরা আমার কাছে অনেকে জিজ্ঞেস করেছিলে তাই বলে দিলাম। আর প্রত্যেক মঙ্গলবার এখানে এই কচুরিটা পাওয়া যায়, যেটা কিন্তু আমার ভীষণ পছন্দ। আমার শুধু না, বরমশাইয়েরও ভীষণ পছন্দের এই কচুরিটা গরম গরম।
কচুরি সে দারুণ করে।
আমরা পুজো দিয়ে বেরিয়ে তারপরে এখানে কচুরি খাই, তবে এটা অন্যদিন পাওয়া যায় না, এটা শুধুমাত্র মঙ্গলবার করেই এই স্পেশাল কচুরিটা এখানে পাওয়া যায়।
কেমন আজকে তুমি রিভিউ দাও। হেভি। তো চলো, আর যদি তোমাদের কোনো রকম কোনো কোয়ারি থাকে এই জায়গাটা সম্পর্কে কমেন্ট করো, আমি অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো। আজকে এই পর্যন্ত, নেক্সট আবার আসবো যখন, তখন আবার দেখাবো নতুন করে। আর উপরে অন্নপূর্ণা মন্দিরে কাজ চলছে, সেই জন্য ওখানেও যেতে পারলাম না। আর বাবার মন্দিরের পাশে শ্রীরামের যে মন্দিরটা রয়েছে সেখানেও গেলাম না, কারণ এখন দুপুরের টাইম তো মোটামুটি 12টা থেকে বন্ধ হয়ে যায়। এখন যে লম্বা লাইনটা দেখছো তার কারণ হচ্ছে বাবাকে এখন ভোগ দেওয়া হবে, ভোগ হবে, 1 ঘন্টা আরতি এই সমস্ত হবে, তারপরে নেক্সট আবার পুজো শুরু হবে। তো তার মাঝখানে এই গ্যাপটা থাকে। সকালের দিকে এসে একদিন পুরোটা আবার তোমাদের দেখাবো। চলো।